ভাই আমার এই যে তালাটা চাবি হারাই গেছে বুঝছেন, অনেক পুরাতন তালা, ঘরের দরজা ভেঙে নিয়ে চলে আসছি।
জি বলেন। হ্যাঁ জি,
এটা অবশ্য আমার দাদার হাতের তালা, তিনি কিন্তু এখন আর নেই বেঁচে, বুঝছেন। এখন তালাটাই সুতার আছে একদম লাস্ট স্মৃতি এটা, বুঝলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার এই তালাটা ঠিক করে দেওয়া লাগবে যে কোনো মূল্যে। চাবিটা হারাই গেছে, আপনার শিকল সহ কিন্তু দরজা ভেঙে নিয়ে আসছি, আপনি ঠিক করতে পারবেন আপনি এটা?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি পারবো, সমস্যা নেই।
মানে না পারলে কিন্তু কয় লাভ নাই, যদি আপনি ঠিক করতে পারেন তাহলে এটা ঠিক করে দিতে হবে, পারবেন?
না না পারবো একবারে। না হ্যাঁ একবারেই দেবো। হ্যাঁ
তাহলে দেন ভাই, এটা ঠিক করে দেন। কত সময় লাগবে ঠিক করতে হবে এটা?
আপনার 4 থেকে 5 মিনিট নেবে টাইম।
4-5 মিনিট আপনি ঠিক করে দিবেন?
হ্যাঁ একবারে।
আচ্ছা তাহলে ঠিক করে দেন ভাই, তাহলে আমি ব্যবহার করতে পারি আবার। হ্যাঁ দেন, কাজ করেন।
ওকে ঠিক আছে ভাই। আচ্ছা এই যে এটা দিয়ে হবে বুঝছেন, কিন্তু আপনার এখান থেকে আগে তালাটা আমার আউট করে নিতে হবে চাবি বাদেই।
এটা কি করতেছেন ভাই?
এটা আপনার হচ্ছে এমনি এখান থেকে খুলে নিচ্ছে যাতে আপনার চাবিটা ওটি সহজে হয়ে যায়, নাহলে এমনি আন্দাজে চাবি বানাইতে গেলে একটু কষ্ট হবে আমার, বুঝছেন। এই যে খুলে গেলে দেখেছেন?
ওই আপনার ওই হাতের ওই যন্ত্রটা দিয়ে খুলে ফেলাইছেন?
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে খুলে ফেলছি। এই যে আপনার কাঠামো থেকে আউট করে ফেলছি।
ভাই আপনার কাজের অভিজ্ঞতা কত বছরের ভাই?
আমার বেশি দিন না, আমার 5 বছর।
5 বছরের?
জি এখন এই চাবিটা দিয়ে আপনাদেরকে বানাই দেবো, বুঝেছেন? এই দেখেন,
আপনি
এই যে এখন এটা লক হয়ে আছে, এখন আর খুলবে না, এটা চাবি দিয়ে না মোচড় দেওয়া পর্যন্ত, বুঝেছেন? এই যে এখনো কমপ্লিট হয়নি, চাবিতে আরও কাটা খাবে, তারপরেও খুলবে।
পারবেন তো বানাইতে ভাই চাবি আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাল্লাহ, হ্যাঁ একবারেই।
বুঝেন।
আপনি আর কি কি করতে পারেন?
আমি এখানে সকল প্রকারের চাবি বানাই আর পুরনো তালাগুলো আমি বিক্রি করি একবারেই। আর একটু আছে, একটু হলেই হয়ে যায়।
আর একটু কাজ বাকি আছে।
হ্যাঁ এইটুকু হলেই হয়ে যায়। এই যে খুলে গেছে দেখেছেন?
আরে খুলে গেল ভাই।
হ্যাঁ একবারেই,
কি করলেন ভাই আপনি এটা?
এই যে একবারে চাবি হয়ে গেছে।
এখন কি এটা আমরা ব্যবহার করতে পারবো আবার?
এই যে আবার লেগে গেছে। হ্যাঁ এই যে আবার লেগে গেছে এটা, আবার এই যে এখন খুলে যাবে।
আরে ভাই কি দুশ্চিন্তায় ছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ
সত্যি অবাক করার মতো বিষয়, আপনি এই বাপ দাদার আমলের তালাটা এত তাড়াতাড়ি কিভাবে খুলে দিলেন ভাই?
এই যে চাবি, এই তালার চাবি, এই যে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেই কিন্তু অনেক পুরাতন তালাটা চাবি হারিয়ে গেছিল, এটা চাবি ভাই বানাই দিল, টেস্ট করে দেখলাম কাজও করছে ঠিকঠাকই। দেখা যাক এখন লক পড়ে কিনা। হ্যাঁ লক পড়ছে, চাবি কিন্তু খুলেও গেছে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তালা তো কমপ্লিট করে দিলেন না? আমার সেই শিকল আর আপনার ইয়ে কই, আপনার যে কাঠটা কই?
এই যে আপনার শিকল আর এই যে আপনার কাঠ।
হ্যাঁ এই শিকল সহ কিন্তু নিয়ে আসছিলাম, একদম এই বাদাম সহ দরজা ভেঙে নিয়ে আসছি, তারা কিন্তু ভাই ঠিক করে দিল। ভাই আপনাকে ধন্যবাদ ভাই তালাটা ঠিক করে দেওয়ার জন্য ভাই।
আপনার নাম কি ভাই?
ঠিক আছে। আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান।
মোহাম্মদ মাহবুবুর রহমান।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
জি।
তাহলে আমরা আসতে পারি নাকি?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।